অনেক কিছুই আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, গুজবে কান দিবেন না। তা আমি এখনো আপনাদেরকে বলছি, বেশি আশা করবেন না, কেউই না থাক না থাকতে পারে কিন্তু। পরে আপনি আপনাদেরকে বলবেন যে রাফি ভাই নাই কেন? আমি কিন্তু একবার বলি নাই আছে। যেমন তুফানের সময় সবাই বলছেন যিশু কোথায়, যিশু থাকছেন, এবার আইটেম সঙ্গে দেখছি তামান্না ভাটিয়া নাকি থাকছেন। তো আপনি এত আশা করেন না, কেউই না থাকতে পারে। তো আমি বলছি আমরা যেহেতু অফিসিয়ালি বলি না এখনো, তো আপনারা শান্ত থাকেন আর একদিন ওয়েট করেন। আমি বলবো যে এটা তো চমক, চমক হলে গিয়ে দেখলে ভালো লাগে আসলে, কিন্তু আপনার যদি আগেই বলে দেন এই চমক থাকছেন, তখন যদি না থাকে দর্শক কষ্ট পায়, আবার থাকলেও এটা এক্সাইটিং লাগে না আসলে। তো আমরা যেহেতু অফিসিয়ালি বলছি না, আমরা কে কে আছেন সিনেমাটা দেখেন, একটা দিন বাকি আছে, তো আমার মনে হয় আপনাদের মন ভরে যাবে। বিশেষ করে সিনেমাটা আমরা বানানোর চেষ্টা করেছি, আপনারা আসলেই যারা সিনেমা ভালোবাসেন তাদের ভালো লাগবে এই সিনেমাটা আসলে। Thank you Tanim, thank you সুন্দর প্রশ্ন করার জন্য।